আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। ওসমান হাদি গুলিবিদ্ধ, সুনামগঞ্জ সীমান্তে বিজিবি নিরাপত্তা জোরদার করেছে। ময়মনসিংহে হেলে পড়েছে পাঁচতলা ভবন, তাৎক্ষণিক সরিয়ে নেওয়া হয়েছে সকল বাসিন্দাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি নিয়ে নতুন কোনো বার্তা নেই, বিশ্বজুড়ে চলছে দোয়া মাহফিল। সিন্ডিকেটের কবলে সারের বাজার, চড়া দামে সার কিনতে বাধ্য হওয়ায় বরেন্দ্র অঞ্চলের কৃষক এখন জিম্মি। থানা থেকে লুট হয়ে যাওয়া একটি আগ্নেয়াস্ত্রের ১৫ মাস পেরিয়ে গেলেও এখনও উদ্ধার হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। ওসমান হাদি গুলিবিদ্ধ, সুনামগঞ্জ সীমান্তে বিজিবি নিরাপত্তা জোরদার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সুনামগঞ্জ সীমান্তে সার্বিক নিরাপত্তা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। সীমান্ত এলাকায় এখন নিয়মিত টহল কার্যক্রমের পাশাপাশি সকল বিওপিতে অতিরিক্ত বিশেষ টহল মোতায়েন করা হয়েছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় প্রতিদিন নির্ধারিত টহলের বাইরে উল্লেখযোগ্য সংখ্যক বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে না পারে। সীমান্ত এলাকা, বিশেষ করে যেসব এলাকা দিয়ে সম্ভাব্য অবৈধ পারাপার এবং পুনঃপ্রবেশের ঝুঁকি রয়েছে, সেসব গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশেষ চেকপোস্ট স্থাপন করে তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনাটি একটি রাজনৈতিক বার্তা বহন করায় স্থানীয় রাজনৈতিক পরিস্থিতিও উত্তপ্ত হয়ে উঠেছে। এর ফলে সীমান্ত এলাকায় গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। স্থানীয় জনসাধারণের নিরাপদ চলাচল নিশ্চিত করতে এবং সীমান্ত সুরক্ষার জন্য এসব কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছে বিজিবি। এই ঘটনাটি দেশের রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং এর পেছনে কারা জড়িত তা নিয়ে চলছে আলোচনা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত এই ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে। ময়মনসিংহে হেলে পড়েছে পাঁচতলা ভবন, তাৎক্ষণিক সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। ময়মনসিংহ নগরীর গোলকিবাড়ি বাইলেন কাজী অফিস সংলগ্ন এলাকায় একটি পাঁচতলা ভবন হেলে পড়েছে। এ ঘটনায় পুরো নগরীতে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। খবর পেয়ে তাৎক্ষণিক সরিয়ে নেওয়া হয়েছে ওই ভবনের সকল বাসিন্দাকে। নগরবাসীর মধ্যে তোলপাড় শুরু হলে উৎসুক জনতা ভবনটির আশপাশে ভিড় করেন। জানা যায়, গতকাল বিকেলে হেলে পড়া ভবনটির দেয়ালে বড় আকারের ফাটল রেখা দেখা যায়। একই সঙ্গে সামনের অংশের মাটিতেও দৃশ্যমান ফাটলের সৃষ্টি হয়। ভবনের এক বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম ঘটনাটি ফায়ার সার্ভিসকে জানালে কর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। ফায়ার সার্ভিস কর্মীরা নিশ্চিত করেন যে হেলে পড়া ভবনটির পাশে নির্মাণাধীন একটি বহুতল ভবনের পাইলিং কাজ চলাকালীন এই দুর্ঘটনা ঘটেছে।
ফায়ার সার্ভিস কর্মীরা তড়িৎ পদক্ষেপ হিসেবে নির্মাণাধীন ভবনের পাইলিং কাজ বন্ধ করে দেন। একই সঙ্গে হেলে পড়া ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সকল বাসিন্দাকে নিরাপদে সরিয়ে দিয়ে গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। রফিকুল ইসলাম বলেন, নিয়ম অমান্য করে এবং পর্যাপ্ত দূরত্ব না রেখে পাশের জায়গায় নির্মাণ কাজ শুরু করায় তাদের পাঁচতলা ভবনটি হেলে পড়েছে। এই ঘটনায় তারা খুবই আতঙ্কিত এবং সিটি কর্পোরেশনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, কাগজপত্র যাচাই বাছাই করে এবং সিটি কর্পোরেশনের প্রকৌশলীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনা নির্মাণাধীন ভবনগুলির নিরাপত্তা মান এবং স্থানীয় প্রশাসনের নজরদারির গুরুত্বকে আবারও সামনে নিয়ে এসেছে। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি নিয়ে নতুন কোনো বার্তা নেই। দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি নিয়ে এখনও কোনো ইতিবাচক বার্তা পাওয়া যায়নি। তবে তিনি দ্রুত যেন আরোগ্য লাভ করেন, সেই কামনায় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিশ্বজুড়ে দোয়া ও মিলাদ মাহফিল অব্যাহত রেখেছেন। গতকালও তার মেডিকেল বোর্ডের পক্ষ থেকে তার স্বাস্থ্যের বিষয়ে নতুন কোনো তথ্য জানানো হয়নি। বোর্ডের পক্ষ থেকে পাঠানো পূর্ববর্তী এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, দেশীয় এবং বিদেশি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী চূড়ান্ত চিকিৎসা গাইডলাইন মেনে সব ধরনের চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে। বেগম জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও তিনি এখনও গুরুতর অসুস্থ রয়েছেন। এদিকে দেশে ফেরার পর মেডিকেল বোর্ডের বৈঠকে নিয়মিত অংশ নিচ্ছেন বেগম খালেদা জিয়ার বড় পুত্রবধূ ড জোবাইদা রহমান। তিনি বেশিরভাগ সময় হাসপাতালে শাশুড়ির শয্যাপাশে কাটাচ্ছেন। যখন তিনি বাসায় থাকেন, তখনও টেলিফোনে তিনি সার্বক্ষণিক তার শাশুড়ির স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন এবং চিকিৎসার গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমন্বয় করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলছে। তার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার দাবি উঠলেও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তার শারীরিক অবস্থার অবনতি না হলেও কোনো তাৎপর্যপূর্ণ উন্নতি না হওয়ায় নেতাকর্মীদের মধ্যে দুশ্চিন্তা বিরাজ করছে। সিন্ডিকেটের কবলে সারের বাজার, জিম্মি কৃষক। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে ডিলারদের জন্য বরাদ্দকৃত ভর্তুকি সারের সিংহভাগ চলে যাচ্ছে কালোবাজারে। বিসিআইসি ও বিএডিসির ডিলাররা প্রতি মাসে নিয়মিতভাবে সার উত্তোলন করলেও সাধারণ কৃষকরা ডিলারের দোকানে গিয়ে তা পাচ্ছে না। এর ফলে কৃষকদের বাধ্য হয়ে চড়া দামে চোরাই বাজার থেকে সার কিনতে হচ্ছে। বরেন্দ্র অঞ্চলের বিভিন্ন জেলায় সারের বিশাল একটি চোরাই সিন্ডিকেট গড়ে উঠেছে। ডিলাররা বাফার গোদাম বা বিভিন্ন বন্দর মোকাম থেকে বরাদ্দের অল্প কিছু সার দোকানে আনলেও বড় অংশই পাচার করছে চোরাই ফরিয়াদের কাছে। বিশেষ করে আলু এবং বোরো আবাদের ভরা মৌসুমে এই সিন্ডিকেটের তৎপরতা বহুগুণে বেড়ে যায়। এক জেলার সার পাচার হয়ে যাচ্ছে আরেক জেলায়, আবার এক উপজেলার জন্য বরাদ্দকৃত সরকারি সার চলে যাচ্ছে অন্য উপজেলায়। কাগজে কলমে জেলা এবং উপজেলার সার মনিটরিং কমিটি থাকলেও বাস্তবে এসব কমিটির কোনো কার্যকর ভূমিকা নেই। বরং ভুক্তভোগী কৃষকরা অভিযোগ করে বলছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং স্থানীয় পুলিশকে ম্যানেজ করে এই সরকারি সারের চোরাই সিন্ডিকেট জমজমাটভাবে চলছে। দু এক এলাকায় লোক দেখানো অভিযান পরিচালনা করে সার উদ্ধার করলেও নামমাত্র জরিমানা করে পাচার পর্ব শেষ করেছে উপজেলা সার মনিটরিং কমিটিগুলো।
কৃষকদের অভিযোগ, ডিলারদের কাছে সার না থাকলেও মাসুদদের মতো ফড়িয়াদের দোকানে বস্তা বস্তা সরকারি সার মজুদ আছে। চাষি পর্যায়ে ডিএপি সারের সরকারি মূল্য ১,০৫০ টাকা হলেও বাজারে তা বিক্রি হচ্ছে প্রায় ১৭০০ টাকায়। এই সুযোগ কাজে লাগিয়ে ডিলাররা প্রতি বস্তায় ২৫০ টাকা পর্যন্ত বেশি রাখছেন। সারের কৃত্রিম সংকট সৃষ্টির ফলে চাষিরা বাধ্য হয়ে চড়া দামে সার কিনে আবাদ করছেন। কৃষক সমাজ বলছে, এই পাচার সিন্ডিকেট ও কালোবাজারি বন্ধ করতে দ্রুত রাজশাহী সহ বরেন্দ্র অঞ্চল জুড়ে কঠোর অভিযান পরিচালনা করা প্রয়োজন। পাশাপাশি এই অসাধু চক্রের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন কৃষকরা। থানা থেকে লুট একটি আগ্নেয়াস্ত্রের ১৫ মাস পেরিয়ে গেলেও এখনও উদ্ধার হয়নি। দেশের একটি প্রত্যন্ত থানার অস্ত্রাগার থেকে লুট হওয়া একটি গুরুত্বপূর্ণ আগ্নেয়াস্ত্র ১৫ মাস পেরিয়ে গেলেও পুলিশ এখনও তা উদ্ধার করতে পারেনি। এই ঘটনাটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরের নিরাপত্তা দুর্বলতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই ঘটনাটি ছিল মূলত একটি হাই পাওয়ার্ড রাইফেল হারানোর ঘটনা, যা সাধারণত গুরুত্বপূর্ণ ডিউটিতে ব্যবহার করা হয়। ঘটনাটি ঘটেছিল উত্তরবঙ্গের একটি জেলা শহরের থানায়। তদন্তকারী সূত্র জানায়, থানা ভবনের দুর্বল নিরাপত্তা ব্যবস্থার সুযোগ নিয়ে কোনো এক সময় অস্ত্রাগারের তালা ভেঙে আগ্নেয়াস্ত্রটি চুরি করা হয়। চুরির এই ঘটনা প্রকাশ্যে আসার পরপরই জেলা পুলিশ প্রশাসন জুড়ে তোলপাড় শুরু হয়। তাৎক্ষণিক একটি বিশেষ তদন্ত দল গঠন করা হলেও দীর্ঘ সময় পেরিয়ে গেলেও অস্ত্রটি উদ্ধারে কোনো সফলতা আসেনি। এ বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছিল। কমিটির প্রাথমিক প্রতিবেদনে থানার অভ্যন্তরীণ দুর্বলতার কথা উল্লেখ করা হয়। বিশেষ করে নাইট ডিউটির দায়িত্বে থাকা কর্মকর্তাদের গাফিলতির বিষয়টি সামনে আসে। ধারণা করা হচ্ছে, চুরি হওয়া অস্ত্রটি এখন অপরাধী বা সন্ত্রাসীদের হাতে পৌঁছে গেছে, যা স্থানীয় নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। স্থানীয় রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তারা বলছেন, যেখানে থানার অভ্যন্তরেই নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে এবং অস্ত্রটি দ্রুত উদ্ধারের জন্য নতুন করে অভিযান শুরু করার প্রস্তুতি নিচ্ছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।